পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নি পরীক্ষা দিয়ে আসলেন, নিজের জন্মভূমি ত্যাগ করে হিজরত করে সেই ফিলিস্তিনে গেলেন। ফিলিস্তিনে যাওয়ার পথে আবার সেনান বিন উলওয়ানের কাছে নিজের বিবি সারা আলাইহিস সালামের একটা কঠিন পরীক্ষার সম্মুখীন হলেন। শেষ বয়সে এসে একটি সন্তানের বাবা হলেন। এই সন্তানটিকেও এখন চোখের আড়াল করতে হচ্ছে, এমন কঠিন পরীক্ষায় পড়তে হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা যদি শেষ বয়সে একটা সন্তান পাইতাম, দেখা যাচ্ছে যে 70-80 বছর হয়ে গেছে কোনো সন্তান নাই, 86 বছর 90 বছর বয়সে গিয়ে দেখা যাচ্ছে একটা সন্তানের বাবা হলাম। ওই সময় যদি বিবি বলে যে এই সন্তানটাকে চোখের আড়াল করে দাও, সম্ভব? জোরে বলেন সম্ভব? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কঠিন পরীক্ষার মধ্যে পড়লেন। শেষ বয়সে সন্তান পাইলেন, মহব্বত আর ভালোবাসা বেশি হওয়াটাই স্বাভাবিক। কিন্তু সারা আলাইহিস সালাম বারবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে জোর তাগিদ করতেছেন, ওগো স্বামী, হাজরা এবং ইসমাইলকে আমার চোখের আড়াল করে দেন। কিন্তু পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তো আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করবেন না। এই জন্য পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমের অপেক্ষায় থাকলেন। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ওহী নাযিল করে বললেন, ওগো খলিলুল্লাহ, আপনার প্রথম স্ত্রী সারা তার দিল জয়ের জন্য, তার সন্তুষ্টির জন্য হাজরা এবং ইসমাইলকে তার চোখের আড়াল করে দেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর হুকুম পেয়ে গেলেন, এবার কলিজার টুকরা সন্তান ইসমাইল এবং তার মা হাজরা আলাইহিস সালামকে নিয়ে সেই ফিলিস্তিন থেকে রওনা শুরু করে দিলেন। মুসলমান ভাইয়েরা রে আমার, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পাওয়ার পরে এবার কলিজার টুকরা সন্তান ইসমাইল এবং তার মা হাজরা আলাইহিস সালামকে নিয়ে রওনা হয়ে গেলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তান এবং তার মাকে নিয়ে রওনা হয়ে গেলেন, মুসলমান, জিবরাইল আলাইহিস সালাম পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের ছিলেন সাথে। জিবরাইল আলাইহিস সালাম পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে রাস্তা দেখাচ্ছেন কোন দিকে যেতে হবে।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তানকে নিয়ে যখন রাস্তা চলতেছেন মুসলমান, দীর্ঘ রাস্তা চলার পর জিবরাইল আলাইহিস সালামকে যখন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কোন সবুজ শ্যামল ভূমি দেখতেন, জিব্রাইলকে ডাক দিয়ে বলতেন, জিব্রাইল, এই জায়গায় কি আল্লাহ রাব্বুল আলামিন থামার অর্ডার করছেন নাকি? জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেন, ওগো খলিলুল্লাহ, না না না, এখানে নয়। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আবারও রাস্তা চলা শুরু করতেন। রাস্তা চলতে চলতে দীর্ঘ পথ অতিক্রম করার পরে আবারও যখন সবুজ শ্যামল কোনো ভূমি দেখতেন, জিব্রাইলকে ডাক দিয়ে বলতেন, জিব্রাইল, এই জায়গায় কি আল্লাহ রাব্বুল আলামিন থামার অর্ডার দিয়েছেন? জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেন, ওগো খলিলুল্লাহ, না না না, এখানেও থামার অর্ডার হয় নাই। আবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তানকে নিয়ে রওনা হতেন। দীর্ঘ রাস্তা অতিক্রম করার পরে আবার যখন কোন সবুজ শ্যামল ভূমি দেখতেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইলকে ডাক দিয়ে বলতেন, জিব্রাইল, এখানে কি থামার হুকুম হয়েছে? যখনই কোনো সবুজ শ্যামল ভূমি দেখতেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের মনের চাহিদা ছিল যে এমন এক জায়গায় আমার সন্তান আর স্ত্রীকে রাখি যেখানে আলো বাতাস থাকার জন্য পানির ব্যবস্থা থাকে, এমন জায়গাটাই যেন আল্লাহ রাব্বুল আলামিন দেন। এই জন্য বারবার জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করতেন, কোন সবুজ শ্যামল ভূমি দেখলেই, হে জিব্রাইল, আল্লাহ কি এই জায়গায় থামার অর্ডার করেছেন? জিব্রাইল আলাইহিস সালাম বলতেন, না খলিলুল্লাহ, আরো সামনে অগ্রসর হতেন। জিব্রাইল আলাইহিস সালাম পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে রাস্তা দেখাচ্ছেন আর বলতেছেন সামনে অগ্রসর হতে হবে। এক পর্যায়ে মুসলমান পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চলতে চলতে সেই মক্কা নগরীর ধু ধু মরুভূমির প্রান্তরে চলতেছেন। জিব্রাইল আলাইহিস সালাম পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ওগো খলিলুল্লাহ, গন্তব্য আর বেশি দূরে নয়, বেশি দূরে নয়। জিব্রাইল আলাইহিস সালাম পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে যখন মক্কার সেই ধুধু মরুভূমির প্রান্তরে বর্তমান যেই জায়গায় কাবা অবস্থিত এর পাশে এসে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ওগো খলিলুল্লাহ, আপনার কলিজার টুকরা সন্তান এবং তার মাকে এই জায়গায় রেখে দেন।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আরে এ তো একটা ধু ধু মরুভূমির প্রান্তর, এই জায়গায় কি আল্লাহ রাব্বুল আলামিন আমার কলিজার টুকরা সন্তানকে এবং তার মা হাজরাকে রাখার অনুমতি দিয়েছেন? জিব্রাইল আলাইহিস সালাম খলিলুল্লাহকে ডাক দিয়ে বলেন, ওগো খলিলুল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এখানেই আল্লাহ রাব্বুল আলামিন রাখার জন্য অনুমতি দিয়েছেন। পয়গম্বর খলিলুল্লাহ এবার সন্তান এবং স্ত্রীকে সোয়ারির থেকে নামাই দিলেন। নামাই দেওয়ার পরে এই ধু ধু মরুভূমির প্রান্তরে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম হাজরা আলাইহিস সালামকে কিছু খেজুর আর এক মশক পানি দিলেন। পানি দেওয়ার পরে হাজরা আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে ওখানে রেখে দিয়ে চলে যাবেন।